নবনিযুক্ত ADI কে আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা। আরামবাগ মহকুমায় নবনিযুক্ত ADI হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন নিলয় কান্তি ঘোষ। এদিন ADI অফিস প্রাঙ্গণে আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে এক সৌহার্দ্যপূর্ণ সংবর্ধনা সভার আয়োজন করা হয়। নতুন ADI কে উত্তরীয়, ফুলের তোড়া ও কলম প্রদান করে সম্মান জানানো হয়। এতে উপস্থিত ছিলেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, সহকারী শিক্ষক ভবানী প্রসাদ দাস, শুভাশিস ঘোষ, গোপীনাথ দে, রহমত আলী, তাপস পণ্ডিত সহ একাধিক শিক্ষক মণ্ডলী। এই সংবর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে নতুন ADI নিলয় কান্তি ঘোষকে আরামবাগ শিক্ষা মহলে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। নতুন ADI মহাশয় তাঁর বক্তব্যে সকলের সহযোগিতা কামনা করেন এবং শিক্ষা ব্যবস্থার সার্বিক উন্নয়নে একযোগে কাজ করার আহ্বান জানান।
আমাদের যেমন সৌভাগ্য, নিলয়বাবুর ক্ষেত্রেও নিশ্চিতভাবেই সৌভাগ্য বলতে পারি, কারণ এত ভালো অফিসার আছে আমাদের এরিয়া অফ স্কুলস আরামবাগে। সম্মানীয় রথীন বিশ্বাস মহাশয় আছেন, সুশান্ত বাবু আছেন, কৌশিক বাবু আছেন, দেবব্রত বাবু আছেন, এছাড়াও যে ক্লারিক্যাল স্টাফ আছেন তারা অত্যন্ত দক্ষ, আমাদের বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করেছেন এবং করে চলেছেন। আমরাও স্কুলের পক্ষ থেকে সার্বিকভাবেই এই আশ্বাসও আমরা দিচ্ছি যে যে কোনো সময়তেই আমরা অফিসের পাশে আছি এবং থাকব। সাহেব আমাদের এখানে দীর্ঘস্থায়ী হোক এবং উনি সুস্বাস্থ্যের অধিকারী হন, খুব ভালোভাবে এই অফিসকে বেশ ভালোভাবে মহকুমা থেকে জেলা এবং রাজ্যে তার দৃষ্টান্ত স্থাপন করুক, এই আশা রাখছি।
ধন্যবাদ আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক এবং তার সঙ্গে আগত সহকারী শিক্ষকদের। আমি এখানে আজকেই জয়েন করেছি বারো তারিখে, আজকে এখানে আমার প্রথম দিন। আমি আশা করি ওনাদের সকলের সহযোগিতা পাবো। এখানে ওনাদের একটা বক্তব্য ছিল যে অফিস যেভাবে চলে, মানে ওনাদের একটা বহুদিন ADI সাহেব নিয়ে পার্মানেন্ট ওনারা পাননি। তো দেখা যাক, আমরা সবাই একে অপরের সঙ্গে সহযোগিতা রেখে আমরা কাজ করব, এই আশা রাখি ওনাদের সহযোগিতা পাবো এবং ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।